ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে এটা হলো মান্ডা মান্ডাতে এখানে ফুড নামে একটা ফুড ফ্যাক্টরি আমরা সন্ধান পেয়েছি এখানে এসে আমরা যেটা দেখেছি উনি বিভিন্ন টেক্সটাইলের চার প্রকারের আমরা চার কালারের টেক্সটাইলের রং পেয়েছি এগুলো মিক্স করে উনি চস আচার এসব এবং কাস্টার বেকিং পাউডার এগুলো আপনি তৈরি করছেন ওনার বিএসটিএল লাইসেন্স রয়েছে শুধু চসের জন্য অন্যান্য পণ্যগুলোর কোনো বিএসটিএল লাইসেন্স নেই এবং আমরা যেটা যে তেঁতুলটা উনি ব্যবহার করছেন অনেক পুরাতন এটা খাবারের উপার্জন কিনা কিনা আমরা জানি না না হয়তো অন্য কোনো ব্যবহার থাকতে পারে ওখানে পাঙ্গাস পড়ে আছে আর যে ডামগুলাতে চশগুলা সংরক্ষণ করছেন এগুলা খোলামেলা ওপেন পরিবেশের সংরক্ষণ করছেন ধুলাবালি ময়লা এবং বিভিন্ন পোকামাকড়ের উপস্থিতি আমরা দেখেছি সেখানে এরপরে টয়লেটে আমরা যে ক্লিনিং ব্রাশগুলো ব্যবহার করি এই ব্রাশগুলো দিয়ে উনি চশগুলা মিক্স আপ করছেন

এই ফুড ইনগ্রেডিয়েন্ট যেগুলো আছে এগুলিরও কিন্তু উৎপাদন মেয়াদ সব কিছু থাকে তো সেগুলি নাই কোনটায় আপনারা কত থেকে এটা কি বলেন এটা এটা এটার কাজ কি কি দিয়ে কি বানাম জানেন না এটা হচ্ছে চকলেট নাকি জি চকলেট পাউডার চকলেট আপনার এখানে আপনি চস তৈরি করেন আর হলো কি এই কি হয়েছে এটা রং দরকার কি এটা কি অ্যাসিড মানে ওটাতে ফ্লেভার না জন্য আপনি যদি পিওর টেস্টে তুলে ব্যবহার করেন এই এসি কি ব্যবহারের দরকার আর ম্যানেজার আপনার কাছে কি কি ডকুমেন্টস আছে বিএসটি এসো ওগুলো নিয়ে এগুলো কিন্তু অ্যাডভান্স ইন অ্যাডভান্সে কিন্তু উৎপাদন আর মিয়াদের প্রিন্টেড করে ফেলছে এগুলো কিন্তু এখনো ফিলিং হয়নি অক্টোবর 2025 সে দিয়ে রাখছে এগুলো সব অ্যাডভান্স এগুলো প্রিন্ট করা এগুলো কিন্তু আমরা ফিলিং হবে কি হবে এই সসের মধ্যে আমি অ্যাডভান্স ডেট দিয়ে রাখছি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে আপনারা এটা হলো মান্ডা মান্ডাতে এখানে অ্যাসিয়ান ফুড প্রোডাক্টস নামে একটা ফুড ফ্যাক্টরি আমরা সন্ধান পেয়েছি এখানে এসে আমরা যেটা দেখেছি উনি বিভিন্ন টেক্সটাইলের রং চার প্রকারের আমরা চার কালারের টেক্সটাইলের রং পেয়েছি এগুলো মিক্স করে উনি চস আচার এসব এবং কাস্টা বেকিং পাউডার এগুলো উনি তৈরি করছেন ওনার বিএসটিএল লাইসেন্স রয়েছে শুধু চসের জন্য অন্য অন্য পণ্যগুলোর কোনো বিএসটিএল লাইসেন্স নেই এখন আমরা যেটা যে তেঁতুলটা উনি ব্যবহার করছেন অনেক পুরাতন এটা খাবারের উপযোগী না কিনা আমরা জানি না না হয়তো অন্য কোনো ব্যবহার থাকতে পারে ওখানে পাঙ্গাস পড়ে আছে আর যে ডামগুলাতে চাষগুলো সংরক্ষণ করছেন এগুলো খোলামেলা ওপেন পরিবেশে সংরক্ষণ করছেন ধুলাবালি ময়লা এবং বিভিন্ন পোকা মাকড়ের উপস্থিতি আমরা দেখেছি সেখানে এরপরে টয়লেটে আমরা যে ক্লিনিং ব্রাশগুলো ব্যবহার করি এই ব্রাশগুলো দিয়ে উনি চাষগুলো মিক্স আপ করছেন যেটা একেবারে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন আইনবিরোধী এই অপরাধের জন্য আমরা প্রতিষ্ঠানটা আজকে সাময়িক বন্ধ ঘোষণা করছি এবং ওনাকে ভক্ত অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা ধার্য করে